আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সবাই বিশ্বাস আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তবে আমি আজকে যে ভিডিওটি করলাম এটি হচ্ছে পিএলসি protection panel, যে প্রোডাকশন প্যানেলের কাজ করি সেটির ভিডিও। তো প্রথমত আমরা এমসিবি সাজায় বসাইছি। নিচে দেখতে পাচ্ছেন এনওএনসির রিলে, অনেকে গ্লাস রিলে বলেন। এটা normal close, normal open relay, বিভিন্ন অটোমেটিক সুইচিং এর কাজ করে। এটা হচ্ছে রেজিস্ট্যান্স। তো এই সাইডে দেখতে পাচ্ছেন রিলেগুলো পার্ট বাই পার্ট বসানো হয়েছে খুব সুন্দরভাবে। আর এই কাজ করার পরে এরকম দেখায়। তো এখানে বোর্ড লাগ দিয়ে, ফেরুল দিয়ে, ফেরুল টিউব দিয়ে কাজ করানো হয়েছে। সাইডে বসানো হয়েছে স্টিকার, প্রত্যেকটা রিলের আলাদা আলাদা নাম রাখা হয়েছে। এটা আছে এমসিবি। তো এমসিবির কাজ হচ্ছে circuit, M C B circuit breaker, mini S circuit breaker, যেগুলো ভিতরের শর্ট সার্কিটকে রক্ষা করার জন্য সার্কিট ব্রেকারগুলো বসানো হয়েছে। আর এখানে আছে আপনার টার্মিনাল, টার্মিনাল থেকে লাইন আউট করার জন্য কাস্টমার সাইট আছে। আর এগুলো হচ্ছে রিলে, বাইরে থেকে দেখা যায় এরকম এবিবির রিলে, অনেক হাই কোয়ালিটি, সব ইটালিয়ান কোম্পানির রিলে এগুলা। এবিবির আছে কিছু। তো দেখতে পাচ্ছেন, এবং ভিতরে একটু অন্ধকার, লাইট জ্বালিয়ে নিলাম। তো খুব চমৎকারভাবে কাজটি করা হয়েছে। এই কাজটি করার পরে টেস্টিং ইঞ্জিনিয়ার কাছে দেওয়া হবে। তারা ড্রয়িং বরাবর এ টু জেড প্রত্যেকটা টার্মিনাল থেকে প্রত্যেকটা আউটপুট পর্যন্ত তারা মিটার দিয়ে চেক করে দেখবে। তারপরে তারা লাইন দিয়ে সার্কিটগুলোকে চেক করবে, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা সার্কিট ঠিকমতো কাজ করে কিনা সবকিছু জাস্টিফাই করার পরে, ফাইনাল টেস্টিং করার পরে তারপরে এটা সাপ্লাইয়ের জন্য ছাড়া হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাইডে যেগুলো বসানো হয়েছে এগুলোকে টাঙ্কিং বলে। এই টাঙ্কিং এর ভিতরে অনেক কেবল আসে, হাজার হাজার কেবল। তো এতগুলো কেবলের কাজ কিভাবে করা হয়, এতগুলো কেবল মনে রাখা যায় কিভাবে, প্রত্যেকটা কেবলেরই মাথায় নাম লিখে রাখা লাগে। আবার এই নাম বরাবর সেই পজিশন, সেই টার্মিনাল বরাবর সেখানে সেট করা লাগে। তো এটা প্রথমত যারা দেখে অবাক হবেন যে এত কেবলের কাজ কিভাবে করে। কোনো কাজই কঠিন না, আস্তে আস্তে যদি কোনো কাজ করা হয়, যদি দুইটা কেবল ঢালেন সেম নিয়মে দুই হাজার কেবলও ঢালা যায়। তো ভয় পাওয়ার কিছু নাই। অনেকে মনে করেন যে এই কাজগুলো অনেক কঠিন, তো ড্রয়িং প্রথমে বোঝা একটু কষ্ট হয়। তো আপনি ড্রয়িং বুঝে গেলেই কাজ করার জন্য সহজ হয়ে যাবে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।